ওইখানে মা পুকুর পাড়ে, এই ছড়াটি লিখেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ওইখানে মা পুকুর পাড়ে, জিওল গাছের বেড়ার ধারে, হেতায় হব বনবাসী কেউ কোথাও নেই। ওইখানে যাও তলা জুড়ে, বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা বিছিয়ে বিছিয়ে ঘরে থাকবো দুজনে। নমস্কার।
রবিবার লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সোমমঙ্গল বুধেরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছায় সে সকল বারের পরে। আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোমমঙ্গল বুধের খেয়াল থাকবার ওই জন্যেই, বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই, বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই। রবিবারকে কে যে এমন বিষম তাড়া করে, ঘন্টাগুলো বাজায় যেন মুখগুলো সব হাঁড়ি। ছোট ছেলের সঙ্গে তাদের বিষম আড়াআড়ি। কিন্তু শনিবার রাতের শেষে যেমনি উঠি জেগে, রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে। যাবার বেলায় যায় সে কেঁদে মদের মুখে চেয়ে, সে বুঝে মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। নমস্কার।
যে রোজ সকাল হলে, আমি যে রোজ সকাল হলে যাই শহরের দিকে চলে, তরমুজ মিয়ার গরুর গাড়ি চড়ে। সকাল থেকে সারা দুপুর ইচ্ছা যে ইটের উপর, খেয়াল মতো দেয়াল তুমি গড়ে। সমস্ত দিন ছাদ পিটুনি গান গেয়ে ছাদ পিটে শুনি, অনেক নিচে চলছে গাড়ি ঘোড়া। নমস্কার।